মানুষ যাকে মন থেকে ভালোবাসে, বেশিরভাগ ক্ষেত্রেই সেই মানুষটার সাথে সারা জীবন একসাথে পাশাপাশি থাকার সৌভাগ্য হয় না। পুরনো মেসেজগুলো আমাদের ভাবায় মানুষ এত তাড়াতাড়ি কিভাবে বদলে যায়। যে তোমাকে মন থেকে ভালোবাসে সে তোমার কাছ থেকে একটাই জিনিস চাইবে, আর তা হলো সম্পর্কটা শেষ পর্যন্ত টিকিয়ে নিয়ে যাওয়া। অর্থাৎ সম্পর্কটাকে একটা পরিণতি দেওয়ার চেষ্টা করবে, তাতে যত কষ্টই হোক না কেন। অনুভূতি, মায়া, যন্ত্রণা এগুলো যত কম প্রকাশ করবে, মানুষ আঘাত করার সুযোগ ততই কম পাবে। কাউকে হারানোর ভয় তারাই পায় সত্যি সত্যি যারা কাউকে মন থেকে ভালোবাসে। যেখানে আবেগ শেষ হয় সেখান থেকে শুরু হয় জীবনের আসল মানে। দুদিনের জন্য হাতটা ধরার ক্ষমতা সবার থাকে, কিন্তু সারা জীবনের জন্য হাতটা ধরার ক্ষমতা সবার থাকে না। অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তা মানুষের জীবনকে অর্ধেক করে দেয়। জীবনে কিছু মানুষ থাকে যারা পরাজিত হতে হতে পরিণত হয়ে যায়। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কখনো পরিশোধ করা যায় না। একটা কথা বলবো, জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ একটা সাজানো সংসার ভেঙে দেয়। ধাক্কা খেলে একটা জিনিস ভালো শেখা যায়, কার থেকে দূরে থাকতে হয় আর কার সাথে জুড়ে থাকতে হয়। জীবনে তারাই একা থাকতে পছন্দ করে যারা মানুষকে চিনতে শিখে গেছে। এখনকার দিনে তুমি চুপ থাকলে তার মানে তুমি দুর্বল, আর যদি তুমি প্রতিবাদ করো তাহলে তুমি বেয়াদ্দব। এটাই আমাদের বর্তমান সমাজের পরিস্থিতি। উত্তম মানুষ তারাই যার কারণে অন্যের মুখে হাসি ফোটে। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। আজকের দিনে দু নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো ঠিক নদী পার হয়ে যায়, আর এক নৌকায় পা দেওয়া মানুষগুলো ডুবে যায়। আসলে জীবনটা সেটা নয় যেটা ফেসবুক স্ট্যাটাসে দেখা যায়। রিয়েল life এর রিয়েলিটি কখনো ফেসবুকে আপলোড হয় না। শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষের অভাব নেই, কিন্তু একটা পবিত্র সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যোগ্য মানুষের বড্ড অভাব। অভাব, সময় আর পরিস্থিতি জীবনের সবচেয়ে বড় শিক্ষক। অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা, সময় বুঝিয়ে দেয় তোমার অবস্থা, আর পরিস্থিতি শিখিয়ে দেয় তোমার দুর্বলতা। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতে নয়, কাঁদতেও ভুলে যায়। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কে কাকে কতটা ভালোবেসেছিল।